<clears throat> So hello ভাই, welcome back আমার নতুন আরেকটা ভিডিওতে। আজকে ভিডিওতে আবার জানাই সবাইকে স্বাগতম। তো আজকে আবার নিয়ে আসলাম সেই অতি প্রিয় বাইকের গেম। আগে দেখা যায় ভাই এই 18,000 টাকা দিয়ে আমার বাইকটা কিনতে হইব, কিন্তু এখন বর্তমানে আছে আমার কাছে 15,000, মানে আমার 3,000 টাকা দিতে হইব। তার আগে আমি ভাই আমার এই বাইকটা কেনার প্রয়োজন আমি মনে করি না, কারণ আমার এখন মিশন কমপ্লিট করা দরকার। এই 6,000 দিয়ে এটা আমি কিনতে পারবো, আর 10,000 দিয়ে এটা আমি কিনতে পারবো, কিন্তু আমার 18,000 টাকার এটা বেশি ভালো লাগছে। তো আমি আগে গেম স্টার্ট করে দিই। আমার সেই পুরান বাইকটা, যেই বাইকটার ভাই সাউন্ড আমার একটুও ভালো লাগে না। তো এখানে আমার মিশন কি mission check post I think পার করতে হবে। ইয়াস, চেক পোস্ট পার করতে হবে আমার। এদিকে 5টা না কয়টা চেক পোস্ট পার করতে হবে। আমি এখানে ভাই ড্রাইভিং এর খেয়াল করি। এদিকে এই বাইকটা ভাই আমি আমার যেটুকু মনে হয়, আমি যদি একবার মইরা যাই তারপরে মনে হয় আমার আর কোনো চান্স নাই। মানে একদম গায়ে গায়ে টাইম মিলা যেতেছে, একদম মানে গায়ে গায়ে চেক পোস্ট আমি পার করতেছি। যদি আমি একবার ভাই ইয়ে হয়ে যাই, মানে মইরা যাই, তাহলে আমি একটা মানে চেক স্পট পার করতে পারবো না, যেটুকু আমার মনে হইতাছে। সো দেখা যাক কত তাড়াতাড়ি আমি পার করতে পারি। কিন্তু আমার এদিকে ভাই একদম গায়ে গায়ে টাইম হয়ে যেতেছে, আমার আবার যাইতে হইব চেক স্পটের কাছে। এই তো আরেকটা বাইক পড়ছে এখন। এই তো আমি আসতে ধীরে, এই রে ম্যান, আমি যেটা ভাবছিলাম আমার ভাই মনে হয় এই বাইকটা দিয়ে হইব না, আমার ওই সেকেন্ড বাইকটা কিনতে হবে। কিন্তু সেকেন্ড বাইকটা কিনতে গেলে আমার টাকা লাগবো। এই ম্যাচটা শেষ হয়ে দেওয়ার পরে দেখি কি হয় অবস্থা। টাকা টোকা দিয়ে আমার ওটা কিনতে হইবো। আমি বুঝছি আমার এটা হইব না। এখন ভাই টাইম পুরো লস হয়ে গেছে, এখন পুরো টাইম পুরো গায়ে গায়ে হয়ে গেছে। এখন আর টাইম দিয়ে কোনো কাজই হইব না, আমি জানতাম এটাই হওয়ার ছিল। তো ওকে, এখন আমি দেখতেছেন আমার কাছে 18,000 কয়েন আছে, কিন্তু আমি বাইকটা কিনতে পারতেছি না। ম্যান, এটা কেনার জন্য আমার ভাই 9 লেভেল করা লাগবো, কিন্তু আমার বর্তমানে আছে 8 লেভেল। এখন কোনো অপশনই নাই, ওটা কিনতে আমার ব্রো 9 লেভেল হওয়া লাগবে। এখন লাস্টে আমার 8 লেভেল, আর 8 লেভেল বাড়বো হইলো মানে ওই গেম খেললেই লেভেল বাড়বো, কিন্তু অন্য কোনো খেললে বাড়বোই না। আমার এখন ব্রো এই 10,000 টাকারটাই কিনতে হইব, আর কোনো অপশন নেই ব্রো। 18,000 টাকা দিয়ে কইছিলাম এটা কিনবো, কিন্তু এখন কোনো কিনতে অপশন নেই। এখন ওই ভাই এটা কিনা দিয়ে আমার হয়ে গেছে। আমি ভাই কোন সময় আবার কিনলাম, আমার টিপ দেওয়া মনে হয়ে গেছিলো, আমি খেয়াল করি নাই। যাক, বাইকটার লুকটা সেরকম আছে। আমি বাইকের নাম কই নাম জানি না, দাঁড়াও স্টার্ট করে দিয়ে এখনই ম্যাচ। এই বাইক দিয়ে এখন আমার চেক স্পটগুলো পার করতে হবে। দেখো এবার সেরকম ভাবে আমি এগুলো পার করুম। এতক্ষণ তো কোনো কিছুই হয়নি, এখন সেরকম ভাবে পার হয়ে যাব। এতক্ষণ আমি ভাই মজায় মজায় ছলনা টলনা করে ইয়া করছি, খেলছি। এখন আমার তোমরা আসল খেলা দেখো, আর আসল খেলা তো মজা ভাই সেরকম। এখন হলো ভাই এই বাইকটা ভাই স্পিড উড়াতে কি সে, আর সাউন্ডটা ভাই, সাউন্ড কোয়ালিটির বাইকটা কিন্তু জোস। আমি যেটা বলতে অবশ্যই ভুলে গেছি, বাইকটা ভাই আমার কাছে সেরকম ভালো লাগছে। এই বাইকটা আমার ভাই একের বাইক মনে হইতাছে। আর এটার স্পিড কি ভাই 151 আইসা বসছিল। এখন আমি হালকা একটু কমে মানে যাইতাছি, কারণ আমার এদিকে ভাই অনেক ইয়ার চলে আইছে।
অনেকগুলা জিনিস চলে এসেছে গাড়ির এসব অবস্থা, এই জন্য আমার এরকম ভাবে নেওয়া লাগতেছে। কিন্তু আমার কাছে এই বাইকটা চালাইতে ভাই হেভি ভালো লাগতেছে। এই বাইকটার বাইক কোয়ালিটি অনেক ভালো, আর স্পিড তো কথাই নাই, স্পিডটা হ্যাপি হ্যাপি স্পিড, 100 100 টান হইতাছে ম্যান, 100 100 100 100 টানে আমি বাইকটা চালাইতাছি। আর এই বাইকটা ভাই আমার কাছে হেভি ভালো লাগছে। আর এইদিকে আমি এখন ফোকাস করি, একদম তিনটা হয়ে গেছে আমার ভাই। আমি বেশি কথা বইলা ফেলতাছি কারণ আমার এখনো চেক স্পটগুলো পার করা হয় নাই, এখন আমার এগুলো পার করতে হইব। তার আগে আমি আস্তে আস্তে আমি রিল্যাক্সে একটু খেলি। এদিকে ভাই গাড়ি যত আমি আগাইতেছি এত গাড়ি বাড়তেছে, কিন্তু আমার ড্রাইভিং স্কিলও তত। ও ম্যান, এত ভয়ানক ভয়ানক সাইডের থেকে আমি আইসা বলছি, কিন্তু এই জায়গায় মাইর খেয়ে গেলাম, কিন্তু কোনো অসুবিধা নাই। আমার মনে হয় আর 10 সেকেন্ড আছে ম্যান, আমার এটা পার করতে হবে। এরা আইসা বসছে আমার ব্রো, লাস্ট একটা লাস্ট একটা লাস্ট লাস্ট নাম ব্রো, আরো দুইটা আছে। আমার ভাই টাইম একটু শর্ট হয়ে গেছে এই মুহূর্তে, টাইম একটু শর্ট হয়ে গেছে, কিন্তু কোনো ব্যাপার না। আমি দেখি এই বাইকটা আমার ভাই আমার সহযোগিতা করতে পারবো কি পারবো না। আমি এই বাইকটা ভাই কিনছি, আমার এটা কেনার ইয়া ছিল না, তারপর এটা কিনছি, কিন্তু দেখা যাক এরা আমাকে কতটুকু দিন। আমার আরেকটা এসে বসে, এরও গায়ে গায়ে টাইম হয়ে গেছে। এখন ভাই লাস্ট একটা চেক স্পট আছে যেটা আমি পার করতে পারলে এই লেভেলটা কমপ্লিট হবে। এই লেভেলটা ভাই অনেক হার্ড হয়ে গেছে। আর গাড়ি ভাই গাড়ি উড়া দুরা বাইরে বাইরে যেতেছে, উড়া দুরা ভাই গাড়ি গুড়ি দেখতেছেন। আর ভাই এই টানেলের ভিতরে ঢুকার পরে সাউন্ডটা বাইকের আরো সেরকম শোনা যাইতেছে। আর এদিকে লাস্ট টাইম আইসা বসে, আর আমরা এটা করে ফেলছি ইজিলি পার, ইজিলি বললে হইব না, আমরা ভাই অনেক অনেক কিছুর ভিতর দিয়ে এটা পার হয়ে গেছে লেভেল। আর আমি ওই বাইকটা ভাই 11 10 লেভেল না।